দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একজন ক্রিয়েটিভ মানুষকে দেখাবো, এমন একজন প্রতিভাবান মানুষকে দেখাবো যিনি যে কোনো বাড়ি দেখলে হুবহু সেই বাড়িটাকে তৈরি করতে পারে ছোট আকারে। এগুলোকে বলে রেপ্লিকা হাউস। এই যে দেখতে পাচ্ছেন জানালা, তারপরে গ্রিল, দেয়াল, তারপরে এখানে ফুলের টব, মানে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর অংশগুলো সে কিন্তু পারফেক্টলি একদম নিখুঁতভাবে তৈরি করতে পারে। এই যে দেখতে পাচ্ছেন প্যান্ট শুকাতে দেওয়া আছে, তারপরে বেলকনির গ্রিল, তারপরে এই যে জানালার গ্রিল। কি চমৎকার তার প্রতিভা মানুষটার, মানে মানুষের কত রকম প্রতিভা থাকে। যেমন এই যে দেখতে পাচ্ছেন বাথরুমের যে পাইপটা থাকে ওপরের তলায় সেইটা, এই যে দেখতে পাচ্ছেন সিঁড়ির যে উপরের বা দরজা থাকে, তারপরে বাড়ি থাকে। কি চমৎকার তার যে মানে প্রতিভা, একদম অবাক করার মতো। এই যে ছোট থেকে ছোট্ট যে অংশগুলো সেগুলো কি চমৎকারভাবে সে তৈরি করেছে। দেখুন এই বাড়িটা শুধু একটা বাড়ি না, আপনারা বলতে পারেন শুধু একটা বাড়ি তৈরি করতে পারে এমনটা না, আরও কয়েকটা বাড়ি তৈরি করা দেখায়। যেমন এই বাড়িটা দেখুন, এটাও কিন্তু আগের বাড়ির চাইতে একদমই আলাদা। কিভাবে তৈরি করছে দেখুন সে। আর এই বাড়ির আশেপাশের যে এনভায়রনমেন্টের মধ্যে যে ইকুইপমেন্টসগুলো থাকে, যে উপাদানগুলো থাকে, সব কিছুই সে কিন্তু এই বাড়ির মাধ্যমে তুলে ধরছে। মানে আশেপাশের গাছগাছালি, তারপরে আশেপাশের পরিবেশ, পাখ পাখালি সব কিছু দেখছেন। রং তুলির যে ছোঁয়া, সেটাতে কি চমৎকার জিনিস তৈরি করা যায়। এই যে এই নেটটাকে দেখুন, ভেতরে একটা কন্টেনার রয়েছে। এই যে গাছগুলো দেখুন, কি চমৎকারভাবে পুরো বাড়িটাকে সে আসলে তুলে ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, রাস্তার পাশে গাছ, তারপরে এই যে ঠেলা গাড়ি, মানে মাল তোলা নেওয়া করার জন্য এখানে একটা টব। কি চমৎকার মানে মানুষের প্রতিভা দেখুন। তার আরও কয়েকটা বাড়ি আমি আপনাদেরকে তৈরি করা দেখাবো, দেখতে থাকুন আপনারা ভিডিওটা পুরোপুরি। এখানে একটা বাড়ি তৈরি করেছে, এবার বাড়ির ভেতরের যে প্ল্যানিং সেটা দেখাচ্ছে। সোফা রয়েছে, তারপরে এখানে টেবিল রয়েছে, আয়না, মানে সব কিছুই দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে তুলে ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আবার কালার করা হচ্ছে, এখানে জানালা দরজা সবকিছুই লাগানো হচ্ছে। এই যে দেখেন অরিজিনাল বাড়ির ছবিটা এখন দেখতে পাচ্ছেন, আর রেপ্লিকা যেটা বানাচ্ছে সেটা কি চমৎকারভাবে সে তুলে ধরেছে। যে দেখুন প্রেসার কুকার, তারপর ছোট ছোট এই যে চেয়ারগুলো, এই যে মেশিনসগুলো কি চমৎকারভাবে তুলে ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন জানালা তৈরি করছে, রংগুলো যে পারফেক্ট, মানে কালারের যে পারফেক্ট কম্বিনেশন, এটাও কিন্তু বেশ চমৎকারভাবে তুলে ধরেছে। এটা বেশ দারুণ একটা ব্যাপার। এই যে হয়েই গেছে, ওপরে দেখুন মানে টিনের বাড়ির উপর যা যা থাকে সেগুলো দিয়েছে। এখানে একটা বাড়ি তৈরি করা হচ্ছে, দেখা যাক এই বাড়িটা সম্ভবত গ্রামের একটা বাড়ি হবে হয়তো বা, যেহেতু পুরনো ইটের যে কালার সেটা করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন নিচে আবার যে ইটের রাস্তা থাকে সেটাও তৈরি করেছে, চারিদিক দিয়ে দেয়াল, মানে ওভারঅল প্রতিটা মানে পার্ট কিন্তু সে এতটা নিখুঁতভাবে তৈরি করছে, যেটা আসলে দূর থেকে এই হাউসটা যদি কেউ দেখে তাহলে ভাববে এটা অরিজিনাল একটা হাউস, এটা কোনো রেপ্লিকা কপি নেই। যে খড়িগুলো পড়ে আছে সবকিছু চমৎকার। কেমন লাগলো দর্শক এই ক্রিয়েটিভ মানুষের সৃষ্টিটা কমেন্ট করে জানাবেন। আর